ভাই, আপনাদের মূলত দাবিটা কি একটু বলেন তো?
আমাদের দাবি হলো আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, আরও আমাদের টিপের অ্যালাউন্স বৃদ্ধি করতে হবে এবং আমাদের কোনো রেস্ট ছুটি নাই। আমাদের যে শুক্রবার আমরা যে ডিউটিটা করি সেই ডিউটির আমাদের কোনো হাজিরা দেয় না। আমাদের যেটা ফিক্স ডিউটি, আমরা 30 দিন 30 দিন ডিউটি করলে 30 দিনে দেয়, অথচ আমরা শুক্র শনি এবং কি সরকারি ছুটি পর্যন্ত আমরা ডিউটি করতে হয়। আমাদের দাবি, আমরা যদি সরকারি কোনো ছুটি আমরা ডিউটি করি কিংবা আমরা শুক্রবারে ডিউটি করি, আমাদের এই ডিউটিটা হাজিরাটা ডাবল করতে হবে।
আমি যতদূর জানি, আমি যতদূর শুনলাম, দীর্ঘদিন প্রাণ rfl এ শ্রমিক কোনো আন্দোলন করতে পারে নাই, অবশেষে তারা এই সুযোগটা পাইছে।
ভাই, আমরা পারিনি, এখন আমরা একটা সুযোগ পাইছি।
এখন সুযোগ পাইছি ভাই, এখন আমরা করবো।
তার মানে এতদিন কি আপনাদেরকে দাবায় রাখা হয়েছিল?
আমাদের দাবি একটাই,
আমাদের এটাই করা হয়েছিল। আমাদের এখন পিঠ দেওয়ালে ঢেকে গেছে, এখন আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি।
আমিও শুনেছি যে আপনাদের দীর্ঘদিন দাবায় রাখা হয়েছিল, কেউ মুখ খুলে কোনো কথা বলতে পারতো না, বিভিন্ন নেতা, বিভিন্ন পার্টি নেতা, যাদের কারণে আপনারা আন্দোলন করতে পারতেন না, নিরিবিলি ডিউটি করে যেতেন শ্রমিক পরিবার চালানোর তাগিদে।
জি জি ঠিক। আমাদের উপর একটা জুলুম অত্যাচার হচ্ছে, জুলুম অত্যাচার বাধ্যতামূলক করতে, বাধ্যতামূলক আমাদের
একটা প্রাইভেট কোম্পানির যারা চাকরি করে তারাও 15-20 হাজার টাকা বেতন পান। আপনারা দীর্ঘ 4-5 বছর ডিউটি করার পরেও 5,000, 12,000 এরকম বেতন পান, যার কারণে আপনারা বর্তমান বাজার পরিস্থিতির দিকে তাকিয়ে আপনাদের এই যৌক্তিক আন্দোলনটা এগিয়ে নিয়ে যাচ্ছেন।
এরকম ঠিক ভাই, এরকমই ভাই। হ্যাঁ, বাজারের দ্রব্যমূল্য দিন দিন হু হু করে বাড়ছে, কিন্তু আমাদের বেতন যেটা ওটাই থাকে। মূলত আরও আমরা বেতন কম পাই কেন? এমন হয় কেন? আমাদের পিঠ দেওয়ালে খেয়ে গেছে, এখন আর আমরা পারতেছি না, বাধ্যতামূলক হয়ে এখন জীবন বাজি রেখে শুধু মরবো মরবো রাজপথে মরবো, কিন্তু আমাদের দাবি মানতে হবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এক ভাইয়ের আর্তনাদ, শ্রমিক সবারই আর্তনাদ আছে, সবাই বিভিন্ন ইস্যু আছে, সবার সাথে কথা বলা সম্ভব না। এখানে প্রাণ rfl গ্রুপটা অনেক বড় কোম্পানি, আপনারা দেখেন তাদের এই এক জায়গায় মিঠাই আছে, তারপর হচ্ছে ওই পাশে rfl আছে, তারপরে এই সাইডে প্রাণের অনেক গাড়ি আছে। যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করতে পারে নাই, অবশেষে তারা এই ছাত্রদের ইসের কারণে বর্তমান কোনো সিন্ডিকেট নাই, যার কারণে তারা আন্দোলন করতে পারতেছে। এর জন্য ছাত্রদেরকে মনের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা। তো প্রাণ কোম্পানি আসলে শ্রমিকদেরকে এমনভাবে রাখে যে শ্রমিক কখনো আন্দোলন করতে পারে না, কিন্তু তারা এই মুহূর্তে সেই সুযোগটা পাইছে। এর জন্য ছাত্রদেরকে দেখুন, মানুষের উৎসুক জনতা, যারা কত আনন্দ প্রকাশ করতে, তাদের হাতে বিভিন্ন সাইনবোর্ড আছে। আমিও আছি ভিতরে খবরটা পেয়ে। এখানে অনেক প্রাণ কোম্পানির গাড়ি আছে, ওই সাইডে rfl আছে। সবাই আজকে একতা প্রশংসা করছে এক ভাইয়ের। সেই ভাই, আপনার এটা একটু উঁচু করেন তো দেখি। তুমি কে আমি কে ড্রাইভার হেল্পার।
এই আমার blog ভিডিও বানাইবো।